সোনা ঘুনু ভেঙে গেছে, মেয়ে তো ঘুমোলো না, এবার তোমার ঘুমো ভেঙে গেছে। ও খিদু পেয়ে গেছে গো, খিদু খিদু পেয়ে গেছে আমার মেয়েটা। তাহলে এক্ষুনি হয়ে যাবে, দাঁড়াও আজকে তোমাকে একটা টেস্টি টেস্টি হেলদি খাবার দেবো, ঠিক আছে? আমি যাই বানিয়ে এক্ষুনি। এই দেখো আমি ফ্রাই প্যানটা অলরেডি বসিয়ে ফেলেছি। তো আজকে ওর জন্য বানাবো হচ্ছে আমি মাখানা Cerelac। কি আমি বাইরের Cerelac একটা প্যাকেটই ওকে খাইয়েছিলাম, তা ওর হজমটা ওইভাবে হচ্ছে না দেখে ওকে আর খাওয়াইনি। তো যার জন্য আমি চিন্তা করলাম, ডক্টরও বললেন যে হ্যাঁ তুমি ওকে মাখানা দিয়ে কাজু বাদাম আলমন্ড এগুলো সব দিয়ে খাওয়াতেই পারো বাড়িতে বানিয়ে, ওতে বরঞ্চ বেবির গ্রোথটাও ভালো হবে। তো এই মুহূর্তে আমি আলমন্ড বা কাজুটা দেবো না, আগে দেখি ও এটা খেতে কতটা চাইছে, যেহেতু প্রথম ওর এই খাবারটা, তো তার জন্য আগে একটু ট্রাই করে নেবো। আমি কিছুটা মাখানা নিয়ে আগে রোস্ট করে নিচ্ছি। আমি বাটার দিতে পারতাম কিন্তু দিলাম না, যদি ওর হজমটার সমস্যা হয়। একটু আগে দু চার দিন এটা দিয়ে ট্রাই করি, যদি ও খাবারটা খেতে চায় নিশ্চয়ই ওকে সেকেন্ড টাইম আলমন্ড কাজু দিয়ে আমি আরও একটু হেলদি Cerelac ওকে বানিয়ে দেবো।
তো দেখো অলরেডি হয়ে গেছে মাখানাগুলো রোস্ট, এই দেখো ভেঙেও যাচ্ছে। তো মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে পেস্ট করে নেব, মানে ড্রাই পেস্টই করব এটাকে, তারপরে ওকে খাওয়াবো।
তো দেখো অলরেডি আমি এটাকে গুঁড়ো করে ফেলেছি। আমি অল্প করেই বানিয়েছি, তোমাদের প্রথমেও বললাম, যদি ও খেতে পারে বা ওর যদি হজমটা হয় তাহলে আমি ওকে আবার বেশি করে বানিয়ে আমি কৌটো করে রেখে দেবো। তো এই যে এবার আমি ফর্মুলা মিল্কটা মিশিয়ে নিই। এক চামচ ফর্মুলা মিল্ক দিলাম, আর এই যে ঠিক এক চামচ, এই দুটো চামচ দিলাম একটু ভারী হওয়ার জন্য। এবার এটাকে আমি একটু দু তিন মিনিটের জন্য একটু ভিজিয়ে রাখবো। জলটাও গরম করে রেখেছিলাম। ও ঝিনুক বাটিতেই খাওয়া পছন্দ করে, তার কারণ হচ্ছে ওকে ছোটোর থেকে আমি ঝিনুক বাটিতেই খাইয়েছি, আর ও একদমই মানে ফিটিং বোতলে খেতে চায় না। সময়তে আমাকে ঝিনুকে করেই ওকে জলটাও খাওয়াতে হয়। এবার ওকে খাই খাওয়াবো আমি। এইবার সোনা খাবে মাখানা Cerelac, তাই তো? তাই তো। আচ্ছা আগে একটু জল খাইয়ে দিই, কেননা গলাটা শুকিয়ে যায়, আবার ও কোক পারবে না ওদের। এই যে না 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 তাতে তাতে মামা জানো দুটো মা বাচ্চা এসেছিল, তুমি তো দেখোনি, তুমি শুয়েছিলে, তোমাকে খুঁজছিল। হ্যাঁ ভালো সোনা ভালো। না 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 না।